রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা। ফরজ নামাজ তো পড়ে নেই, তাই না? তো ফরজ নামাজের পরে এই দেশে সম্মিলিত বেদাতি মোনাজাত হয় না, যেটা আমাদের দেশে মেলা জায়গায় ছিল, মেলা জায়গা থেকে উঠেছে, এখনও মেলা জায়গায় আছে। তো আমরা মনে করি মনে হয় এরা দোয়াই করে না, কিন্তু নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেলা দোয়া পড়তেন। আজকাল সবাই মসজিদে হয়তো আছে, কিন্তু এখানে আছে, আরও হয়তো এদিকে আছে কিনা বা বাইরে আছে হয়তো বা ভিতরে আছে। তো নামাজের পরে বেশ কিছু জিকির আছে, সেই জিকিরগুলো পড়তে হয় এবং সেই জিকিরগুলোর বিভিন্ন ফজিলত রয়েছে। তার মধ্যে একটা হলো আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত, জান্নাতে প্রবেশ করতে তাকে কোনো কিছু বাধা দিতে পারে না তার মৃত্যু ব্যতীত, অর্থাৎ মরলেই সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি, কত বড় আমল। কিন্তু এইখানেও হয়তো মেলা লোক পাওয়া যাবে আয়াতুল কুরসি মুখস্থ মাফ, যদি এমন লোক থাকেন। আছেন নাকি? কার কার মুখস্থ আছে? কার কার মুখস্থ আছে? কার কার মুখস্থ আছে? দেখেন, তিন ভাগের এক ভাগ আছে, দুই ভাগই নার পক্ষে। সূরাতুল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। কোন সূরা? সূরাতুল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, টু ফাইভ ফাইভ, দুই পাঁচ পাঁচ। এটা দয়া করে মুখস্থ করে নেবেন। আপনি পড়তে জানেন না, আপনি নেট থেকে, এখন তো মিডিয়া আপনার হাতে, আপনি সূরাত আয়াতুল কুরসি লিখুন, দেখবেন বিভিন্ন কারের তেলাওয়াত চলে আসছে। ওইখানে আপনি ক্লিক করুন এবং ওটাকে ডাউনলোড করে রাখুন আপনার মোবাইলে। মেলা গান তো মেলা জন ডাউনলোড করছে, আপনি কোরআন ডাউনলোড করুন, আপনি সেখান থেকে শুনে শুনে মুখস্থ করুন। কঠিন কিছু? কঠিন কিছুই না। একদিনে না পারলে আপনি কি একবার না পারলে দেখো শতবার, তো আপনি একবার একদিনে না পারেন, আপনি এক সপ্তাহে করেন, এক সপ্তাহে না হোক আপনার দুই সপ্তাহে হোক, তারপরে তো আপনি আমল করা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আরও একটা বিষয়, যে প্রত্যেক নামাজের পরপরে যদি আপনি এটা ওই কানে ইয়ারফোন দিয়ে শুনে অথবা মসজিদ থেকে বের হয়ে যখন চলে যাচ্ছেন তখন যদি মোবাইলটা চালু করে শুনতে শুনতেও যান, আস্তে আস্তে আপনার হয়ে যাবে। আমার ছোট বাচ্চা দুইটা আছে, সূরা মুখস্থ করছে, আমি কয়েকদিন এত ফেসবুকেও দিয়েছি, ওরা কিভাবে মুখস্থ করছে, পড়তে পারে না, কিন্তু ওরা আম্মু বারবার বারবার বলতে বলতে মুখস্থ করছে। মেলা ভালো, আপনার একটা চেষ্টা থাকবে, কিন্তু ওর চেষ্টা নাই। অনেক সময় ওকে পড়ায় কিন্তু পড়তে চায় না, পালায়া যায়, কিন্তু আপনি তো সেটা না, আপনার তো আগ্রহ সহকারে আপনি পড়ছেন। ফলে এটা বারবার শুনলে, বারবার আমল করলে আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা কি বললাম? প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার করে পাঠ করবেন, তবে আপনি ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবেন। আর দোয়া উল তাবারানি এই কিতাবের ছয়শো পঁচাত্তর নম্বর হাদিস এবং সুনানুল কুবরা লিন নাসাইর নয় হাজার আটশো আটচল্লিশ আটশো আটচল্লিশ নম্বর।